ধরুন আপনি একটা পুকুরে গোসল করতে নেমেছেন, হঠাৎ ফিল করলেন কেউ আপনার পেছন থেকে অনেক পুরনো আর অদ্ভুত সুরে গান গাইছে, আর একটু পর আপনার কাছে এসে আপনাকে আলতো করে স্পর্শ করছে। এটা বুঝতে পেরে যখন আপনি ফিরে তাকালেন, সেখানে আর কাউকে দেখতে পেলেন না। আপনার কাছে এটা কতটুকু ভয়ের ঘটনা বলে মনে হবে? এটা যদি কম হয় তাহলে পরের অংশটুকু শুনুন। খানিক পরেই খেয়াল করলেন আপনার সামনে একটা সাপ এসে উঠেছে, আর এই মুহূর্তেই পুকুরের নিচ থেকে কেউ আপনার পা হ্যাঁচকা টান দিয়ে নিচে নিয়ে গেল, আর আপনি দেখলেন একটা না, একটা পুকুর ভর্তি বিষধর জলরাশি, আর আপনি তার মধ্যে তলিয়ে যাচ্ছেন। কি গা শিউরে উঠেছে, নাকি আরও ভয়ের দুনিয়ায় যেতে চান? বলছি সদ্য মুক্তিপ্রাপ্ত ইন্দোনেশিয়ান সিনেমা ডান্সিং ভিলেজের কথা। সত্য ঘটনা অবলম্বনে নির্মাণ করা হয়েছে এই সিনেমাটি। এই গ্রামটি ইন্দোনেশিয়ায় এখনও বিদ্যমান, চাইলে ঘুরে আসতে পারেন। ইন্দোনেশিয়ান মিথোলজি আমাদের চিন্তার থেকেও অনেক বেশি ভয়ঙ্কর। মুসলিম কান্ট্রি হলেও ওখানে অনেকেই নানা রকম ধর্মের উপাসনা করে আর সেটা মেনে চলে। সো let's get ready আর সাক্ষী হয়ে নিন অনবদ্য এক ভয়ঙ্কর সত্য ঘটনার। আমার চ্যানেলের সাবস্ক্রাইব রেশিও আরও কমে গেছে। আমার উপস্থাপন কি আপনাদের ভালো লাগছে না? কিন্তু যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কি ইমপ্রুভ করতে হবে প্লিজ আমাকে জানাবেন। আপনাদের সাপোর্ট আমাকে আরও ভালো ভিডিও বানাতে সাহায্য করবে। Welcome to movie explain Bangla YouTube চ্যানেলে। এই গল্পটা মিলা নামে এক সাহসী মেয়ের। একজন সন্তান হিসেবে আমরা আমাদের বাবা মার জন্য জীবনের শেষ চেষ্টাটুকু দিয়ে সেভ রাখার ট্রাই করি। এই সিনেমাটা এটারই এক বাস্তব উদাহরণ। এই পুরো ঘটনাটা 1980 সালের। মিলার মা বেশ কিছুদিন হলো খুব অস্বাভাবিকভাবে অসুস্থ। এমন অবস্থায় গ্রামের এক হুজুরকে ডেকে নিয়ে আসে তার মাকে দেখানোর জন্য। মূলত শয়তান জিনের প্রভাবে এমন হয়েছিল মিলার মার সাথে। হুজুর এসে মিলার মাকে কি দেখবে, সে আসা মাত্র নিজেই শয়তানের দ্বারা এফেক্টেড হয়ে যায় আর শয়তানের কথা অনুসারে মিলাকে পরামর্শ দিতে শুরু করে। হুজুর রূপী ওই শয়তান বলে, তোমার মাকে সুস্থ করতে চাইলে তোমাদের আলমারিতে রাখা একটা হাতের বালা আছে, সেটা নিয়ে ইন্দোনেশিয়ার পূর্ব জাভা অঞ্চলের একটা গ্রামে নিয়ে যেতে হবে, বাকিটা ওখানে গেলেই বুঝতে পারবে। এই বলেই হুজুর ওখান থেকে চলে যায় আর চেয়ারের ওপর কয়েকটা আর্ট করা কাগজ রেখে যায়। মিলা হুজুরের কথা শুনে আর তার মাকে সুস্থ করার জন্য আলমারিতে রাখা ওই বালা আর আর্ট করা কাগজগুলো নিয়ে তার কাজিনদের সাথে রওনা দেয় ওই গ্রামের উদ্দেশ্যে। এর মধ্যে ওই গ্রামের একটা ছেলে যার নাম জিতো, মিলার ফ্রেন্ড আর্যর পরিচিত ছিল। এখানে আসার আগে ওর সাথেই কন্ট্যাক্ট করেছিল আর্য। ওখানে যাওয়ার পর সবাই জিতোর সাথে কুশল বিনিময় করছিল, কিন্তু মিলা কি জানি মনে করে বাজারের মধ্যে ঢুকে গেল। কেমন ঘুটঘুটে অন্ধকার আর মানুষগুলো দেখতেও খুব অদ্ভুত। এর মধ্যেই বাজারের পিছন থেকে মিলা মাংস কাটার শব্দ পায় আর সেটাকে অনুসরণ করে।
এই পাশটা একদম নির্জন, আর মাংস কাটার শব্দটা ক্রমশই যেন বাড়তে লাগলো। মিলা গিয়ে দেখে একটা মহিলা ছিন্ন ভিন্নভাবে মাংস কেটেই চলেছে আর মিলাকে বলছে, ফিরে যাও, ওখানে যেও না, ফিরে যাও। ঠিক এমন মুহূর্তেই ইউডা ওখানে আসে আর মিলাকে বলে, এখানে কি করছো? মিলার ঘোর কেটে যায়। আবার মাংসর দোকানের দিকে তাকালে দেখতে পায় সেখানে কেউ নেই। সিরিয়াসলি, আসতে না আসতেই বড় একটা বিপদের ইঙ্গিত পেয়ে গেল মিলা। জিতো ওই গ্রামের কথা শুনে অনেক অবাক হয়ে যায় আর বলে, এই গ্রামটা এখান থেকে অনেক দূরে জঙ্গলের মধ্যে, আর ওই গ্রামে কেউ যেতে চায় না। সবাই বলাবলি করে ওখানে নাকি অনেক অস্বাভাবিক ঘটনা ঘটে। কিন্তু মিলাকে তো ওখানে যেতেই হবে তার মাকে বাঁচানোর জন্য। মিলা সবাইকে কনভিন্স করে আর একটু পর রওনা দেয় ওই গ্রামের উদ্দেশ্যে। গ্রামে ঢুকতেই একটা জরাজীর্ণ ব্রিজ দেখতে পায়, আর এই ব্রিজের পর থেকেই গ্রামের সীমানা শুরু। সবাই দেখতে পায় ব্রিজের মুখেই কিছু খাবার আর আগরবাতি জ্বালিয়ে রাখা হয়েছে। এমনটা সাধারণত মৃত মানুষের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়ে থাকে। ওই ব্রিজটা ক্রস করার পরেও অনেক ঘন জঙ্গল পাড়ি দিয়ে গ্রামে ঢুকতে হয়। এর মধ্যেই মিলা কিছু বাদ্যযন্ত্রের আওয়াজ শুনে থমকে দাঁড়ায় আর অন্য সবাইকে বলে, তোমরা কি কোনো আওয়াজ শুনতে পাচ্ছ? ইয়োডা সহ বাকি সবাই বলে, না তো, কিসের শব্দ? এর মধ্যেই মিলা তার পাশে কারো উপস্থিতি ফিল করে আর তাকাতেই ওই অশরীরী অদৃশ্য হয়ে যায়। আর সবাই এটা মনের ভুল বলে গ্রামের মধ্যে প্রবেশ করে। তারা মূলত এই গ্রামের প্রধানের সাথে দেখা করতে এসেছে। মিলা জানতো না যে এই বালা দিয়ে কি করতে হবে, এই জন্যই গ্রামের কোনো বয়স্ক বা প্রধানকে খোঁজার চেষ্টা করছে। হয়তো সে জানে যে এই বালা দিয়ে কি করতে হবে আর কি করলে তার মা সুস্থ হবে। গ্রামের মধ্যে ঢুকতেই অনেক মেয়েকে দেখতে পায় সবাই, যারা ওখানে ট্রেডিশনাল নৃত্য প্র্যাকটিস করছিল। সামনে এগোতেই একটা মেয়েকে দেখতে পায় যার নাম রাত, আর তার কাছে গ্রাম প্রধানের ব্যাপারে জানতে চায়। কিন্তু মেয়েটা বলে এই গ্রামে যে প্রধান ছিল সে কিছুদিন আগে মারা গেছে, আর এখন যিনি প্রধান তার নাম বায়ুত, তিনি এখন এই গ্রামে নেই, কিছু কাজের জন্য শহরে গেছে। তখন মিলা আর বাকি সবাই সিদ্ধান্ত নেয় যে বায়ুতের জন্য অপেক্ষা করবে। রাতি রেস্ট করার জন্য গ্রামের গার্ড রুমটা দেখিয়ে দেয় আর সবাই ওখানে এসে বসে। ছেলেরা এখানে অ্যাডজাস্ট করে নিতে পারলেও মিলার জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছিল। তখন ইয়োডা রাতির কাছে গিয়ে রিকোয়েস্ট করলে মিলাকে তাদের বাড়িতে আশ্রয় দেয়। মিলা বাসায় ঢোকার পর থেকেই কেমন জানি একটা অদ্ভুত ফিল করতে শুরু করে আর আশেপাশে দেখতে থাকে। অন্যদিকে ইয়োডা সহ বাকি সবাই একটা হারিকেন জ্বালিয়ে গার্ড পোস্ট রুমেই ঘুমিয়ে পড়ে। এর মধ্যেই হাড় হিম করা একটা ঘটনা ঘটে যায়। গার্ড রুমের পাশেই ধোয়ার মতো অনেকগুলো মানুষ দেখা যায় যারা এই গ্রামে প্রবেশ করছিল। যখন গার্ড রুমের পাশ দিয়ে যায় তখন হারিকেনের আলো আস্তে আস্তে কমে যাচ্ছিল। ইয়োডা হারিকেনের আলো কমে যাওয়াটা খেয়াল করে আর উঠে বাড়িয়ে দেয়। ঠিক ওই মুহূর্তে একটা ছায়া ইয়োডার ওপর আক্রমণ করতে আসে, কিন্তু হারিকেনের আলো বাড়িয়ে রাখার সাথে সাথে অদৃশ্য হয়ে যায়। এগুলো আসলে কোনো মানুষ ছিল না, সবাই মৃত অশরীরী ভয়ঙ্কর আত্মা।
অপরদিকে মিলা বেডে শুয়ে পড়ে আর একটু পর পানি খাওয়ার জন্য ড্রয়িং রুমে আসে। মিলা ড্রয়িং রুমে আসার পর রাতির মায়ের রুম থেকে অদ্ভুত গানের শব্দ শুনতে পায়। এমন অবস্থায় হঠাৎ রুমের আলো নিভে যায় আর রাতির মায়ের রুমের দরজা খুলে গেলে ঘরের কোনায় একটা সুন্দরী মহিলাকে দেখতে পায়। ওই মহিলাটা মিলাকে বলে, আমি তোমার জন্যই এতদিন অপেক্ষা করছিলাম। ওই মহিলাটা মূলত বাদারোহী, যে শয়তান বা পিশাচের রানী। মিলার মা অসুস্থ থেকে শুরু করে মিলার বাড়িতে ডাকা হুজুরের অ্যাফেক্টেড হওয়া আর মিলার সাথে করে আনা বালা, সব কিছু এই বাদারোহী তার মায়ার মাধ্যমে করেছে। এবার একটু পিছনের গল্প জেনে নেওয়া যাক। মিলাকে এখানে কেন আনা হয়েছে, ওই বালার রহস্যটা কি, আর কে এই পিশাচের রানী? 1955 সাল, ভয়ঙ্কর অন্ধকার একটা রাত, যেখানে সাতজন মেয়ে খুব অস্বাভাবিকভাবে নৃত্য করছে আর গ্রামের প্রধান সামনে একটা কাঠের বাক্স নিয়ে বসে আছে। যে মেয়েরা ওখানে নৃত্য করছিল সবার চোখগুলোই পুরো সাদা, আর দেখেই মনে হচ্ছে কেউ তাদের কন্ট্রোল করছে আর তাদের শরীরে অশরীরী কারো অবস্থান। বসে থাকা ওই মহিলাটা অদৃশ্যের উদ্দেশ্যে বলছে, দয়া করে এই সাতজনের মধ্যে কাউকে পছন্দ করুন আর আমাদের গ্রামের উপর মঙ্গল বয়ে আনুন। এর মধ্যেই নৃত্যরত অবস্থায় সবাই একে একে অজ্ঞান হয়ে পড়ে যেতে লাগলো আর পাশে থাকা সবাই তাদের ওপর একটা করে সাদা কাপড় পরিয়ে দিল। কিন্তু একটা মেয়ে তখনও নৃত্য করেই যাচ্ছিল। বসে থাকা মহিলাটা এবার ওই কাঠের বাক্সটা নিয়ে উঠে দাঁড়ালো আর নৃত্য করা মেয়েটাকে দেখে অনেক কান্না করতে লাগলো। ওই বাক্সটার মধ্যে মূলত একটা হাতের বালা ছিল, আর এই সেই বাধারোহী, যাকে সবাই এই গ্রামের দেবী মনে করত। গ্রামের সবাই মঙ্গলের জন্য প্রতি বছর একটা করে মেয়েকে তার নামে উৎসর্গ করে দিতে হতো, আর তার উপহার স্বরূপ এই বালাটা গ্রামের প্রধানকে দিয়েছিল বাদারোহী। কিন্তু গ্রামের প্রধান মনে মনে প্রতি বছর এমন করে একটা মেয়েকে উৎসর্গ করার বিরুদ্ধে ছিল। এবার গ্রামের প্রধান সিদ্ধান্ত নিয়েই ফেলে যে সে কিছু একটা করবে। সাথে সাথে গ্রামের প্রধান ওই বালাটা নিয়ে তার মেয়ে ইংরির কাছে যায় আর বায়ুতের সহযোগিতায় ওই বালা নিয়ে গ্রাম থেকে পালিয়ে যেতে বলে, আর বলে সে যেন কখনোই এই গ্রামে ফিরে না আসে। এই বালাটা বাদারোহী শরীরের একটা অংশ ছিল, এটা যদি গ্রামের বাইরে নিয়ে যাওয়া হয় তাহলে বাদারোহী এই গ্রামের আর কোনো ক্ষতি করতে পারবে না। বায়ুত ইংরিকে নিয়ে গ্রাম থেকে পালাতে সাহায্য করে এবং একটা সময় ইংরি একা হয়ে যায়। দৌড়াতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেলে বাধারোহী আসে ইংরির কাছে আর বলে, বালাটা আমাকে ফিরিয়ে দাও, আমি তোমার কোনো ক্ষতি করব না। কিন্তু ইংরি বাধারোহীর কোনো কথা না শুনে ওখান থেকে পালিয়ে যায়। এই ইংরি হচ্ছে মিলার মা, যে 25 বছর আগে এই বালাটা নিয়ে গ্রাম থেকে পালিয়েছিল। এই বালা ছাড়া বাদারোহী অসম্পূর্ণ, তাই ইংরির ওপর জিন চালান করে অসুস্থ করে ফেলে আর ওই বালা নিয়ে মিলাকে বাধ্য করে এই গ্রামে ফিরে আসতে। আর ওখানে যে নৃত্য করছিল ওটা মূলত রাতির মা, যাকে তখন উৎসর্গ করা হয়েছিল, কিন্তু বালা গ্রাম থেকে নিয়ে যাওয়ার কারণে বাদারোহী তাকে আর মেরে ফেলতে পারেনি, তাই রাতির মাকেও এমন ভয়ানক অসুস্থ করে রেখে দিয়েছে। বর্তমানে ফেরা যাক।
পরের দিন সকালে মিলা রাতির মায়ের এমন অবস্থা দেখে অবাক হয়ে যায়। পুরো শরীর যেন ঝলসে গেছে, হাত পাগুলো বাঁকা হয়ে পড়ে আছে, দেখে মনে হচ্ছে শুয়ে থেকেই নৃত্য করছে, আর মুখ দিয়ে অনবরত কালো রক্ত বের হচ্ছে। তখন মিলা রাতিকে জিজ্ঞাসা করে, আমার মায়েরও ঠিক এমন অবস্থা, আমি এটার সমাধান করার জন্যই এখানে এসেছি। একটু পরে মিলা রাতিকে ওই বালা আর আর্ট করা কাগজগুলো দেখাতে থাকে। এর মধ্যে একটা ফটো দেখিয়ে রাতিকে বলে যে এটা কোথায়। রাতি বলে, এটাকে তাবাক এলাচ বলে, আমরা কেউ ওখানে যাই না, কেননা ওখানে কেউ গেলে আর জীবিত ফিরে আসে না। এর মধ্যে ইয়োডা আর বাকি সবাই রাতির বাসায় চলে আসে আর বলে, আমাদের রাত্রে ঘুমাতে অনেক কষ্ট হয়েছে, এখন গোসল করা খুব দরকার, এখানে গোসল করার কোনো জায়গা আছে? তখন রাতি, মিলাসহ সবাই গোসল করার জন্য বের হয়ে যায়। এখানে ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা গোসল করার জায়গা আছে। ইয়োডাকে তাদের জায়গা দেখিয়ে দিয়ে রাতি আর মিলা চারদিক থেকে ঘেরা অনেক পুরনো রাজকীয় একটা পুকুরে যায়। রাতি বলে, আমাদের গ্রামে এইরকম পুকুর দুইটা আছে, কিন্তু আর একটা কোথায় সেটা আমি জানি না, তবে শুনেছি নৃত্য করার আগে সব মেয়েরা নাকি ওখানে গোসল করে তারপর নৃত্য করতে যেত। এই বলে ড্রেস চেঞ্জ করার জন্য রাতি আর মিলা দুটো আলাদা বাথরুমে প্রবেশ করে। মিলা জামা চেঞ্জ করে মাথায় পানি দেওয়া শুরু করতেই অদ্ভুত একটা আওয়াজ শুনে ফিরে তাকায়, কিন্তু কাউকে দেখতে পায় না। অপরদিকে দেয়ালের ফাঁক দিয়ে রাতির দিকে তাকালে দেখতে পায় রাতি কার দিকে যেন ভয়ানক দৃষ্টিতে তাকিয়ে আছে। ঠিক এমন মুহূর্তে মিলার পেছন দিয়ে লম্বা একটা চলে যায়। একটু পর মিলা অদ্ভুত সেই গান আবার শুনতে পায়। বাইরে আসলে দেখে রাতি পুকুরের মধ্যে উল্টো দিক হয়ে ভয়ঙ্করভাবে গান গাইছে। মিলা একটু একটু ভয় পেতে শুরু করে, কিন্তু রাতি পুকুরে আছে ভেবে সেও পুকুরে নেমে যায়। মিলাও অপরদিক হয়ে গোসল করতে শুরু করে, আর এর মধ্যেই রাতি অস্বাভাবিকভাবে মিলাকে স্পর্শ করতে থাকে। তখন মিলা বলে, এই গানের অর্থ কী? রাতিরূপী বাধারোহী বলে, যারা কথা দিয়ে কথা রাখে না, এই গান তাদের জন্য। মিলা এই কথা শুনে ভয় পায় আর পিছনে ফিরে তাকালে কাউকে দেখতে পায় না। কি সর্বনাশ, একটু আগে তাহলে মিলাকে কে স্পর্শ করছিল? মিলা সামনে তাকাতেই একটা সাপ দেখতে পায়, আর ঠিক ওই মুহূর্তেই কেউ একজন পানির নিচ থেকে মিলাকে হ্যাঁচকা টান দিয়ে তলিয়ে নিয়ে যায়। মিলা খেয়াল করে পুরো পুকুর বিষধর সাপে ভর্তি। অনেক চেষ্টা করেও পুকুর থেকে বের হতে পারছে না। একটু পরেই রাতি বাথরুম থেকে চিৎকার শুনে বের হয় আর পুকুরের নিচ থেকে মিলাকে টেনে তোলে। ঠিক তখন রাতিও কাউকে ওখানে দেখতে পায়, কিন্তু মিলাকে কিছু বলে না। কি শ্বাসরুদ্ধকর একটা সিচুয়েশন। অপরদিকে ইয়োডা আর তার বন্ধুরা গোসল শেষ করে গ্রামের দিকে যেতে থাকে, কিন্তু একটু এগিয়ে এসে খেয়াল করে তারা গ্রামের পথ ভুলে অন্যদিকে চলে এসেছে, আর এখন যেখানে আছে সেটা একটা কবরস্থান। কবরস্থান ঠিক আছে, তারা দেখতে পায় প্রতিটা কবর কালো কাপড় দিয়ে ঢেকে রাখা। ভয় পেয়ে সাথে সাথে ওখান থেকে সবাই চলে যায়।
এরপর ইয়োডা আর তার বন্ধুরা মিলে বায়ুতের বাসায় আসে খোঁজ নেওয়ার জন্য যে সে এসেছে কিনা। কিন্তু এখানে আসতেই পিচ্চি একটা ছেলে তাদের দিকে গুলতি মারা শুরু করে। ছেলেটা ভেবেছিল এরা সবাই চোর। ইয়োডা ওখান থেকে চলে যেতেই পিচ্চি ছেলেটা বায়ুতের ব্যাপারে সবাইকে বলে যে বায়ুত অনেক ভয়ানক একজন মানুষ, আর সবাই বলে বায়ুত নাকি কালো কুকুরের রূপ ধারণ করতে পারে। যখন কোনো বিপদ আসে তখন বায়ুতের চোখ লাল বর্ণ ধারণ করে। স্বাভাবিকভাবেই পিচ্চি ছেলের এই কথা শুনে বাকোয়াস মনে করে সবাই ওখান থেকে রাতির বাসায় চলে আসে। আসার পর সবাই সবার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো বলতে থাকে আর একটা পর্যায়ে সিদ্ধান্ত নেয় যে তারা সবাই এখান থেকে চলে যাবে। কিন্তু মিলা যেতে অস্বীকার করে আর বলে, আমার মার সুস্থতার জন্য কোনো সমাধান না পাওয়া পর্যন্ত আমি এখান থেকে যাব না। রাতে মিলা কিছু একটা পড়ে যাওয়ার শব্দ শুনে ড্রয়িং রুমে আসে আর দেখে রাতি তার ব্যাগ খুলে বালা আর কাগজগুলো দেখছে। মিলা খানিকটা অবাক হয়ে যায় আর রাতির হাত থেকে ব্যাগটা নিয়ে নেয়। ঠিক ওই মুহূর্তেই দুজনেই বাইরে থেকে ভেসে আসা বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পায়। তখন রাতি বলে, পাশে গ্রামের মন্দিরে নাচের অনুষ্ঠান হচ্ছে, তুমি কি যাবে দেখতে? মিলা কোনো কিছু না ভেবেই রাজি হয়ে যায় আর সাথে করে হাতের বালাটা নিয়ে অন্ধকারে রাতির সাথে রওনা দেয়। কি সাহস রে ভাই! এমনিতেই একের পর এক ভয়ানক ঘটনা ঘটে চলেছে, তার মধ্যে এই মেয়ের মনে হয় পুরো শরীর জুড়েই কলিজা। অন্ধকার থেকে ওই মন্দিরের কাছে যেতেই চারপাশটা লাল রঙের আলোতে ভরে গেল। মনে হলো মিলা আর রাতি যেন অন্য এক দুনিয়ায় প্রবেশ করেছে। রাতের ভয়ানক ঘটনা নিয়ে একটু পরে আসছি। পরের দিন সকালে ইয়োডা আর সবাই রাতির বাসায় এসে দরজা নক করতে থাকে, কিন্তু কোনো রেসপন্স না করায় বাড়ির মধ্যে গিয়ে দেখে সেখানে কেউ নেই। ঘর ঘর এক আওয়াজ ভেসে আসছিল রাতির মায়ের রুম থেকে। ইয়োডা দরজা খুলতেই রাতির মায়ের ভয়ানক শরীর দেখে আঁতকে ওঠে আর ভয় পেয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। সারাটা দিন সবাই মিলে পুরো গ্রামে তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু মিলাকে খুঁজে পায় না। একদিন পার হয়ে গেছে। খুঁজতে খুঁজতে রাত হয়ে গেলে তারা তখন এক নদীর পাড়ে একটা ফুড স্টল দেখতে পায়। সেখানে গিয়ে জিজ্ঞাসা করে যে তারা কোনো আশেপাশে মেয়ে দেখেছে কিনা, কিন্তু স্টলের সবাই কেমন জানি অস্বাভাবিক আচরণ করছিল। ঘন এই জঙ্গলের মধ্যে একটা খাবারের দোকান এলো কিভাবে সেটা আর কেউ চিন্তা করেনি। ওখানকার মধ্যে একজন একটা খাবারের প্যাকেট দিয়ে বলল, চিন্তা করো না, তোমরা তোমাদের বন্ধুকে খুব দ্রুতই খুঁজে পাবে। খাবারটা নিয়ে ওখান থেকে ইয়োডা সহ সবাই চলে আসে। তাহলে কি এমন ঘটনা ঘটেছিল আগের রাতে যেখানে মিলা আর রাতি এত সময় ধরে নিখোঁজ? চলুন জেনে নেওয়া যাক। মিলা আর রাতি মন্দিরের কাছে এসে দেখতে পায় অনেক মানুষ সেখানে অদ্ভুতভাবে নৃত্য করছে। কাউকে দেখে ওখানে স্বাভাবিক মনে হচ্ছিল না। রাতি আর মিলা সবার মাঝখানে গিয়ে দাঁড়াতেই বাধারোহী সামনে চলে আসে আর রাতিকে ধন্যবাদ জানায় মিলাকে এখানে নিয়ে আসার জন্য। মিলা অনেক অবাক হয়ে যায়, তার মানে রাতি তাকে এখানে নিয়ে এসেছে মিথ্যা কথা বলে।
সেদিন পুকুরে গোসল করার সময় শুধু মিলার সাথেই অস্বাভাবিক ঘটনা ঘটেনি, রাতির সাথেও ভয়ানক কিছু ঘটেছিল। বাথরুমে ঢোকার পর রাতি দেখতে পায় তার অসুস্থ মা বাথরুমে আগে থেকেই দাঁড়িয়ে আছে আর রাতির কাছে সুস্থ হওয়ার জন্য বিনতি করছে। রাতি অনেক ভয় পেয়ে চোখ বন্ধ করে ফেলে আর তখন বাদারোহী সামনে এসে বলে, তোমার মাকে যদি সুস্থ করতে চাও তাহলে মিলা আর ওর সাথে থাকা বালাটা নিয়ে আজ রাতে আমার মন্দিরে চলে এসো। রাতিও এই মায়াজালে পড়ে যায়। মাকে সুস্থ করার লোভে পড়ে মিলাকে ভুল বুঝিয়ে মন্দিরে নিয়ে আসে। বাদারোহী মিলাকে বলে, তোমাকে এখানে আমি নিয়ে এসেছি, তুমি যে হুজুরকে বাড়িতে ডেকেছিলে আমি তাকে নির্দেশ দিয়েছিলাম যেন তুমি ওই বালা নিয়ে এই গ্রামে আসো। মিলা এবার বুঝতে পারে যে যে বালাটা এতদিন গ্রামের বাইরে ছিল সেই বালাটা সে এখানে সাথে করে নিয়ে এসে অনেক বড় ভুল করেছে। রাতি বাসায় এসে দেখে তার মা তখনও সুস্থ হয়নি, এখন যেন আগের থেকে আরও বেশি ভয়ানক অবস্থা হয়ে গেছে। তখন রাতি মিলাকে বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি এইসব করেছি আমার মাকে সুস্থ করার জন্য, কিন্তু বাদারোহী আমার সাথে প্রতারণা করেছে। এইসব শুনে মিলা অনেক রাগ করে আর ব্যাগ গুছিয়ে ওই ঝড় তুফানের মধ্যেই বাড়ি থেকে বের হয় এই গ্রাম থেকে চলে যাওয়ার জন্য। তখনই ইয়োডার সাথে মিলার দেখা হয় আর জোর করে বাড়ির মধ্যে নিয়ে আসে, কেননা এই রাতে গ্রামের বাইরে যাওয়া অসম্ভব। ইয়োডা রুমে আসার পর মিলাকে বলে, তুমি কাল থেকে কোথায় ছিলে? আমরা তোমাকে সকাল থেকে সারাদিন পাগলের মতো খুঁজেছি। মিলা এবার প্রচণ্ড অবাক হয়ে যায় আর বলে, কাল থেকে মানে? আমি আর রাতি তো জাস্ট 2-1 ঘন্টা ওখানে ছিলাম আর মাত্রই বাসায় ফিরে আসলাম। এই কথা শুনে বাকি সবাইও অবাক হয়ে যায়। এর মানে হচ্ছে সবাই এখানে বাধারোহীর মায়াজালের মধ্যে আটকে গেছে, যেখানে 24 ঘন্টার বেশি কাটানোর পরও মিলার মনে হচ্ছে তারা মাত্র 2-1 ঘন্টা আগেই বাড়ি থেকে বের হয়েছিল। কথা বলতে বলতে প্রচণ্ড দুর্গন্ধে পুরো রুম ভরে যায়। জিতো খেয়াল করলো যে এই দুর্গন্ধ তার সাথে করে আনা খাবারের মধ্যে থেকেই বের হচ্ছে। খাবারটা ওপেন করতেই দেখে সেখানে মৃত পচে যাওয়া একটা বানরের বাচ্চা। এইবার ইয়োডা বুঝতে পারে জঙ্গলের মধ্যে ওই খাবারের স্টলটা মূলত মায়াজাল ছিল, আর যারা ওখানে ছিল সবাই মৃত অশরীরী পিশাচ। এত এত অস্বাভাবিক ঘটনা সবার সাথে ঘটে যাওয়াতে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। এরপর ছেলেরা সবাই ড্রয়িং রুমেই ঘুমিয়ে পড়ে আর মিলা তার রুমে যায় ঘুমানোর জন্য। এবার মিলা স্বপ্নে দেখে সে তার বাড়িতে নিজের রুমেই শুয়ে আছে আর তার মা সুস্থ হয়ে গেছে। আর একটু পর মিলার ভ্রম কেটে গেলে দেখতে পায় তার বিছানায় কেউ নেই আর সে রাতির বাসাতেই আছে। কিন্তু মিলা এবার রুমের বাইরে থেকে তার মায়ের কণ্ঠ শুনতে পায়। শব্দকে ফলো করে বাইরে আসলে দেখতে পারে রাতির মা তাকে বলছে, তুমি এখান থেকে চলে যাও। মূলত রাতির মায়ের আত্মা মিলাকে সাবধান করছিল। ঠিক ওই মুহূর্তে রাতির মা আবার পজেসড হয়ে যায় আর তার মধ্যে বাধারোহী চলে আসে।
বাদারোহীরূপী রাতির মা বলে, এই গ্রামে আবার মেয়েদের নৃত্যের আয়োজন করা হোক, এটা যদি না করা হয় তাহলে আমি সবাইকে মেরে ফেলবো, কাউকে বাঁচতে দেব না। এই বলে মিলার মা তার নিজের শরীরের চামড়া টেনে টেনে ছিঁড়তে থাকে। কি ভয়ানক সেই দৃশ্য! আর এর মধ্যেই সেখানে বায়ুতের আগমন ঘটে, যার সাথে দেখা করার জন্য মিলা এতদিন এখানে অপেক্ষা করছিল। বায়ুত আসার পর রাতির মাকে শান্ত করে ড্রয়িং রুমে আসে। তখন মিলা বলে, কি হচ্ছে এখানে, আমাদের সব কিছু খুলে বলুন। তখন বায়ুত বলে, এই সব কিছুই শুরু হয়েছে তোমার দাদির কারণে। মিলা অবাক হয়ে যায় আর বলে, আমার দাদি মানে? বায়ুত বলে, তোমার দাদি এই গ্রামের প্রধান ছিল। আজ থেকে 25 বছর আগে একটা রিচুয়ালে রাতির মাও ওখানে পারফর্ম করছিল, যার নাম জিয়ান্তি, আর সাথে জিয়ান্তির যমজ বোন শান্তিকা। দুজন যমজ বোন হওয়ায় যদি বাধারোহী একজনকে চুজ করে তাহলে অন্যজনকেও কষ্ট পেতে হবে। এটা ভেবে ওই রাতে শান্তিকা আত্মত্যাগ করে আর ওখানেই মারা যায়। প্রতি বছর এমন ঘটনায় তিক্ত হয়ে তোমার দাদি তোমার মাকে দিয়ে ওই বালাটা গ্রামের বাইরে পাঠিয়েছিল, আর যার ফলস্বরূপ এতদিন কোনো মেয়েকে উৎসর্গ করতে হয়নি। মূলত প্রতি বছর এই নাচের অনুষ্ঠান করে বাধারোহী একজন মেয়েকে চুজ করত মৃত আত্মা আর পিশাচদের সামনে নৃত্য মনোরঞ্জন করানোর জন্য। এর মধ্যে মিলার দাদি বায়ুতকে পাঠিয়েছিল ইগরিকে দেখে রাখার জন্য, কিন্তু তার আগেই শয়তান জিন দিয়ে ইগরি আর রাতির মাকে পজেস্ট করে বাধারোহী। পরবর্তীতে মিলাকে বাধ্য করে বালা নিয়ে এই গ্রামে ফিরে আসার জন্য। এরপর রাতির মাকে শান্ত করার জন্য বায়ুত বাইরে থেকে কয়েকটা গলা কাটা কালো মুরগি নিয়ে আসে আর বলে, যা কিছুই হয়ে যাক না কেন তোমরা আমার ঘরে প্রবেশ করবে না আর এই বাড়ির বাইরেও যাবে না। বায়ুত রাতির মায়ের রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয় আর বাকি সবাই ক্লান্ত হয়ে ড্রয়িং রুমেই ঘুমিয়ে পড়ে। মধ্যরাতে ইয়োডা খেয়াল করে বাড়ির মেইন দরজায় কে জানি নক করছে। ইয়োডা দরজা খুলতে বায়ুত চলে আসে আর বলে, এই গ্রামে কখনোই রাতে দরজা খুলতে নেই, হয়তো বাইরে তোমার জন্য শয়তান জিন অপেক্ষা করছে। বায়ুত দরজা খুলতেই খেয়াল করে একটা পিশাচ জ্যান্ত পশুকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। পরের দিন সকালটা গ্রামের সবার জন্য অভিশাপের মতো ছিল। গ্রামের যত পশু পাখি ছিল সবগুলোই মৃত অবস্থায় পড়ে আছে রাস্তার মধ্যে, আর দেখে মনে হচ্ছে কেউ জীবন্ত সেগুলোর কলিজা উপড়ে তুলে খেয়ে ফেলেছে। অন্যদিকে গ্রামের সব ফসলগুলোও নষ্ট করে ফেলেছে। মূলত এই সব কিছু হয়েছে ওই বালাটা বাধারোহীকে ফিরে দেওয়ার পর, কেননা এতদিন সে কোনো ক্ষতি করতে পারছিল না ওই বালাটার জন্য, আর এখন বালাটা পাওয়াতে সে পূর্ণ শক্তি পেয়ে যায় আর সবার ক্ষতি সাধন শুরু করে দেয়। এইসব দেখে বায়ুত ডিরেক্ট মেয়েদের ওই পুকুর ঘাটে যায় আর দেখে পুকুরের পানি শুকিয়ে গেছে, সেখানে শুধু সাপ আর বায়ুদের পিছে পিছে মিলা ইয়োডা সহ সবাই আসে আর এমন ভয়ানক সাপের পুকুর দেখে ভয়ে ওখান থেকে সবাই পালিয়ে যায়। তখন বায়ুত বাথরুমের মধ্যে বাধারোহীকে দেখে।
বায়ুতের আর বুঝতে অসুবিধা হয় না যে বাধারোহী কারো আত্মহুতি চাইছে, কেননা 25 বছর হলো এই গ্রামে নাচের অনুষ্ঠান না করায় বাধারোহী কাউকে নিয়ে যেতে পারেনি। এরপর বায়ুত গ্রামে মেয়েদের সিলেকশন করার জন্য কফি খাওয়ায়। যাদের কাছে কফি মিষ্টি মনে হয় তাদেরকে নাচের জন্য সিলেক্ট করে। মিলাও ওখানে যায় আর কফি খায়। তার কাছে এই কফি মিষ্টি মনে হলে বায়ু তাকেও সিলেক্ট করে। অপরদিকে ইয়োডা এই কফি মুখে দিতেই জঘন্য তিতা বলে মুখ থেকে ফেলে দেয়। অনেক নিষেধ করা সত্ত্বেও মিলা এই নৃত্যের অনুষ্ঠানে জয়েন করে। আজকে রাতে এই রিচুয়াল হবে, আর এই জন্য গ্রামের সবাইকে একটা করে বাঁশ আর লাঠি দেওয়া হয়। যখন এই রিচুয়াল চলবে তখন সবাই ঘরের দরজা বন্ধ করে একটা লাঠি দিয়ে বাঁশে আঘাত করবে শব্দ তৈরি করার জন্য, তাহলে ঘরের মধ্যে কোনো অশরীরী আত্মা প্রবেশ করতে পারবে না। মনে আছে রাতি একবার বলেছিল এই গ্রামে দুইটা পুকুর আছে যেটা কেউ দেখেনি। এই সাত মেয়েকে মাথায় সাদা ওড়না দিয়ে ওই পুকুরেই নিয়ে যাওয়া হয় স্নান করানোর জন্য। ওখান থেকে সবাইকে মন্দিরে নিয়ে আসা হয় আর মাথায় তিলক আর একটা পাতা খাইয়ে দেওয়া হয়। এর মধ্যে মিলা বলে, আমি তো নৃত্য করতে পারি না। তখন বয়স্ক মহিলাটা বলে, অপেক্ষা করো, এমনিতেই নাচতে পারবে। ওখানে বায়ুত আর যারা বাদ্যযন্ত্র বাজাবে তারাই ছিল। গ্রামের অন্য কারো এখানে আসা নিষেধ। মেয়েরা সবাই মন্দিরের মাঝখানে দাঁড়ায়। এমন সময় বায়ুত বলে, তোমাদের শরীরে থাকা ওড়নাটা নাকের কাছে নিয়ে গন্ধ নাও। বায়ুতের কথা শুনে সবাই তাই করে, আর সাথে সাথে সবার চোখগুলো সাদা বর্ণ ধারণ করে আর সবাই অন্য একটা দুনিয়ায় প্রবেশ করে, যে দুনিয়াটা বাধারোহী আর পিশাচদের ছিল। মেয়েদের শরীর এখানেই ছিল, কিন্তু আত্মা ওই দুনিয়ায় প্রবেশ করে পিশাচদের সামনে নাচতে শুরু করে। নাচতে নাচতে অনেক রাত হয়ে যায় আর এর মধ্যে 5 জন ডান্সার ওখান থেকে পড়ে যায়। এর মানে হলো বাধারোহী এদের কাউকে পছন্দ করেনি। এখন শুধুমাত্র রাতি আর মিলা কন্টিনিউ নৃত্য করেই চলছিল। এর আগে এত লম্বা সময় ধরে এই রিচুয়াল চলেনি। বায়ুত অবাক হয়ে যায়। অশরীরীর এই দুনিয়াটাকে আঙ্কারা মুখরা বলে। এবার বাধারোহী মিলা আর রাতির সামনে চলে আসে, যেটা দেখে তারা দুজনই বাধারোহীর সামনে মাথা নত করে। বাধারোহী তখন মিলাকে প্রপোজ করে যে সে যেন এই দুনিয়াতেই থেকে যায়। মিলার মনোবল অনেক শক্ত থাকায় সে না করে আর আসল দুনিয়ায় ফিরে আসে। মিলার জ্ঞান ফেরার সাথে সাথে বায়ু জিজ্ঞাসা করে যে তুমি ওখানে কি দেখেছ। মিলা কোনো উত্তর দেওয়ার আগেই আবার পজেসড হয়ে যায় আর ওই পিশাচের দুনিয়ায় গিয়ে অনবরত নাচতে থাকে। তখন বায়ুত সাথে সাথে মিলা আর রাতির মাথায় সাদা ওড়না দিয়ে ঢেকে ফেলে। তখন পিশাচরা মিলা আর রাতিকে দেখতে পায় না। এখানে মূলত দুইটা দুনিয়া দেখানো হয়েছে, যেটা বাস্তব মানে মানুষ থাকে সেটাকে তাবলাক এলাচ বলা হয়, আর পিশাচের দুনিয়াটাকে বলা হয় আনকারা মুরকা। এই রিচুয়ালের মাধ্যমে যারা নৃত্য করে তাদের আত্মা ওখানে চলে যায় আর শরীর দুনিয়াতেই পড়ে থাকে। বায়ুত বুঝতে পারে যে সিচুয়েশন হাতের নাগালে বাইরে গেছে, কেননা মিলা আর রাতি তখনও পজেসড হয়ে কন্টিনিউয়াসলি নাচতে থাকে। বায়ুত তখন ওই অবস্থাতেই দুজনকে রাতির বাড়িতে নিয়ে আসে। অপরদিকে পিশাচরা রাগ আর ক্ষোভে সবার পিছু করতে থাকে। রাতির বাড়িতে আনার পর মিলা আবার আনকারা মুরকাতে চলে যায়, কিন্তু এবার অন্য কোনো জায়গায় যেখানে মাথায় সাদা কাপড় পরিহিত অনেক মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখে, আর তার আড়াল থেকে ছোট ছোট বাচ্চারা বের হয়ে মিলার সাথে খেলার জন্য বায়না ধরে। এই বাচ্চাগুলোর চোখ নাকবিহীন, শুধুমাত্র মুখ ছিল।
আপনার নিশ্চয়ই মনে আছে, গ্রামের কবরগুলো যখন দেখানো হয়েছিল তখন সব কবরগুলো কালো কাপড় দিয়ে ঢাকা ছিল। এই সবগুলো কবর যারা মূলত আত্মহুতি দিয়েছিল তাদের কবর। বাদারই এভাবেই গ্রামের সবাইকে এক এক করে তার দুনিয়ায় নিয়ে আসে আর নিজের একটা রাজত্ব গঠন করতে চেয়েছিল। আনকারা মুখরার মধ্যে মিলা অনেক মেয়েকে দেখতে পায়, যাদের সবাইকে বাদারই এই রিচুয়ালের মাধ্যমে এখানে নিয়ে এসেছিল। মিলা এখানে জিয়ান্তি, শান্তিকা, রাতিকেও দেখতে পায়, যারা বাদারহির কন্ট্রোলে ছিল। সব থেকে অবাক করা বিষয় হলো, মিলা এবার তার মাকেও এখানে দেখতে পায়। মিলার মা তার নিজের শক্তি বলে মিলাকে একটা কালো রুমে নিয়ে যায় আর বোঝায় যে আমি আর এখান থেকে বের হতে পারবো না, কিন্তু তুমি এখান থেকে বের হতে পারবে, কেননা তুমি বাধারোহির কাছে এখানে আসার জন্য রাজি হওনি। কিন্তু মিলা মিলার মাকে ছাড়তেই চাইছিল না। ওইদিকে আসল দুনিয়াতে ইয়োডা মিলাকে স্পর্শ করলে বুঝতে পারে তার পুরো শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। এটা দেখে বায়ুত মন্ত্র বলে অদৃশ্য এক কুকুরের রূপ ধারণ করে আর আসল দুনিয়া থেকে আনকারা মুরকাতে পৌঁছে যায় আর মিলাকে উদ্দেশ্য করে ভুগতে থাকে। কুকুরের ডাক শুনে মিলার ভ্রম কেটে যায় আর সবাই ভয়ে নৃত্য করাও বন্ধ করে দেয়। ঠিক এমন মুহূর্তেই আসল দুনিয়াতে মিলার জ্ঞান ফিরে আসে আর রাতির মৃত্যু হয়। এর মানে হলো একজনার শরীর বাধারোহীর নামে উৎসর্গ করা কমপ্লিট হয়েছে। মিলা এখানে একমাত্র মেয়ে যে আনকারা মুরকা থেকে জীবিত ফিরে এসেছে, কেননা বাধারোহী যাকে পছন্দ করে তাকে সাথে সাথেই মারে আর তার আত্মাকে ওই অন্ধকার দুনিয়ায় আটকে ফেলে। মিলা ফিরে আসার পর ওই কাঠের বাক্সটা খুলে বায়ু দেখতে পারে বাধারোহীর হাতের বালাটা আবার ফিরে এসেছে। এর মানে হলো যতদিন এই বালা তাদের কাছে থাকবে বাধারোহী গ্রামের আর কোনো ক্ষতি করতে পারবে না। মিলার মা মারা গেছে, কেননা সে 25 বছর আগে ওই বালাটা নিয়ে গ্রাম থেকে পালিয়েছিল আর রাতির মাকে 25 বছর আগেই চুজ করেছিল, কিন্তু এই বালাটা গ্রামে না থাকার কারণে তাকে নিয়ে যেতে পারেনি। রাতি আর জিয়ান্তিকে ওই কবরস্থানেই দাফন করা হয়। এরপর মিলাসহ সবাই ওই গ্রাম থেকে চলে যায়। ঠিক ব্রিজের ওখানে এসে বায়ুত বলে, আনকারা মুরকা থেকে ফিরে আসা তুমি একমাত্র মেয়ে। মিলা বলে, আমি ফিরে আসতে পেরেছিলাম কেননা আমার মা আমাকে সাহায্য করেছিল, কিন্তু আমি আমার মাকে বাঁচাতে পারিনি। মিলা বাড়িতে ফিরে আসলে দেখতে পারে যে তার মা সত্যি মারা গিয়েছে। আর এভাবেই ভয়ঙ্কর এক অধ্যায়ের শেষ হয়। ভূতের সত্যি ঘটনাগুলো আসলেই অনেক ভয়ঙ্কর হয়। আশা করছি আমার উপস্থাপন আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো গল্পে।